নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন ধরনের রেসিপি করব ডিম আর সয়াবিন দিয়ে। ডিম আমি চারটে সেদ্ধ করে নিয়েছি আর সয়াবিনটা গরম জলে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, আর ফোড়নে দেবো জিরে আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা একটা। এদিকে কর্নফ্লাওয়ার লাগবে, টক দইও লাগবে, গোটা রসুন দেবো, আর পেঁয়াজ কুচো, বেসন, স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। আর রান্নাটা সর্ষের তেলে করতে হবে। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলটা দিলাম, গরম হোক। এদিকে আমি রেডি করতে দেবো। সয়াবিনটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো। সয়াবিনটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ডিমগুলো আধ ভাঙা করে কেটে নেব, সমান করে। এরকম করে চারটে ডিমই আমি কেটে নেব। এবার ডিমের কুসুমগুলো আমি এর সাথে মাখিয়ে নেব সয়াবিনের সাথে। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, বেসন দেবো 2 চামচ মতো দিলাম, আর একটু কর্নফ্লাওয়ার দেবো। দিয়ে আগে একটু মাখিয়ে নিই, লাগলে আবার দিতে হবে।
ভালো করে মাখিয়ে নিতে হবে। বেসন, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি ডিমের এইগুলোর মধ্যে, খোপগুলোর মধ্যে দিয়ে দেবো। এরকম করে করে চেপে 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 দিতে হবে। ডিমের মধ্যে সয়াবিনের পুরটা আমি সাজিয়ে নিয়েছি ভরে। এবার আমি বেসন আর কর্নফ্লাওয়ার যে গুলে নিয়েছি, এটাকে আমি যে দিকটা ভরেছি সেদিকটা ডুবিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। একটু ছ্যাঁকা লাগলো বলে এরকম হলো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ডিম সয়াবিনের যে বড়াটা, এবার আমি তুলে নেব আস্তে আস্তে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি আলুটা ভেজে তুলে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে আলুটা আমি ভেজে নেব।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে দেবো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা আমার কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা আমার অনেকটাই নরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুনটা আগে থেকে দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার দিয়ে দেবো হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। আবার মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি দিয়ে দেবো ফাটানো দইটা। দই দেওয়ার সময় গ্যাসটা কমিয়ে দিতে হবে, নাহলে কেটে যাবে।
এবার আমি দই যে ফেটিয়েছিলাম সেই বাটির জলটা একটু দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেবো। সামান্য একটু চিনি দেবো, যেহেতু টক দই দিয়েছি টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু, তার সাথে দিয়ে দেবো দুটো গোটা রসুন, দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। মশলার সাথে আলুর সাথে সমস্ত কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, একটু মাখা মাখা হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, ডিম সয়াবিনের বড়া। আস্তে আস্তে দিতে হবে, নাহলে খুলে যেতে পারে। ওপর থেকে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, আর একটু ঢাকা দিয়ে দেবো। ডিম সোয়াবিনের বড়ার তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো, অল্প, যেহেতু ফোড়নে দিয়েছি। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ডিম সয়াবিনের বড়ার রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে।